দ্বন্দ্ব যতই কঠিন, বিজয় ততই বেশি। এই কথাটা বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন। আমরা আজকে জর্জ ওয়াশিংটনের কতগুলি বিখ্যাত বাণী নিয়ে আমরা এখানে উপস্থাপন করছি। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, সম্পূর্ণ ভিডিওটা শোনার জন্য আহ্বান থাকলো। প্রথম কথাটা তিনি কি বলছেন? দ্বন্দ্ব যতই কঠিন, বিজয় ততই বেশি। অর্থাৎ সংঘাত যেখানে আছে সেখানে সংঘাতের মীমাংসা রয়েছে, এই কথাটি তিনি বলতে চেয়েছেন। তারপরের বাণীটা লক্ষ্য করুন, যুদ্ধের জন্য প্রস্তুত হওয়াই শান্তি রক্ষার অন্যতম কার্যকর উপায়, বলেছেন জর্জ ওয়াশিংটন। তারপরের বাণীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো স্বাধীনতা যখন শিকড় ধরতে শুরু করে তখন তা দ্রুত বৃদ্ধির একটি উদ্ভিদ। অর্থাৎ জনগণ যখন স্বাধীনতা চায় সে স্বাধীনতা পেয়ে থাকে। তারপরের বাণী, 99% ব্যর্থতা আসে এমন লোকদের কাছ থেকে যাদের অজুহাত দেখানোর অভ্যাস আছে। অর্থাৎ যারা কিছু পারে না তারাই অজুহাত দেখে, এই কথাটি তিনি এখানে বলতে চেয়েছেন। তারপরের বাণীটা লক্ষ্য করুন, বন্ধুত্ব হলো দৃঢ় বৃদ্ধির একটি উদ্ভিদ এবং এটি আপিলের অধিকারী হওয়ার আগে অবশ্যই প্রতিকূলতার ধাক্কা সহ্য করতে হবে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান থাকলো। সমস্ত জাতির প্রতি সৎ বিশ্বাস ও ন্যায় বিচার পালন করুন, সবার সাথে শান্তি ও সম্প্রীতি গড়ে তুলুন। তারপরের বাণীটা হলো, একজন মানুষ তার স্বাভাবিক স্বাধীনতা থেকে বঞ্চিত করা অন্যায্য এবং অযৌক্তিক ঈর্ষা বলে মনে করা হবে যে সেটি অপব্যবহার করতে পারে। আসুন আমরা এমন একটি মান উত্থাপন করি যেখানে জ্ঞানী ও সৎ লোক মেরামত করতে পারে, বাকিটা ঈশ্বরের হাত বা সৃষ্টিকর্তার হাত, আল্লাহর হাত। প্রতিটি পদ সম্মানজনক যেখানে কোনো ব্যক্তি যার তার দেশের সেবা করতে পারে। অর্থাৎ যে যেখানে উপস্থিত আছেন সেখান থেকে দেশ সেবা করার সুযোগ সকলেরই রয়েছে। জ্ঞান প্রতিটি দেশে জনসাধারণের সুখের নিশ্চিত ভিত্তি, এই কথাটা বলেছেন আব্রাহাম লিঙ্কন, জর্জ ওয়াশিংটন। আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।